আসসালামু আলাইকুম। সকল ধর্মাবলম্বীর প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি সৌদি আরবের Riyadh এর একটি জাদুঘরে, যেখানে আপনারা পিছনে দেখতে পাচ্ছেন একটি ছাতার মতো, এটা একটা হোটেল। যাই হোক, আমরা জাদুঘরে যে আমরা কয়েকজনে গিয়েছিলাম, তাদের মধ্যে জীবন এবং লিটন, সাথে আমি। এই সেই সৌদি আরবের প্রান্তর, অর্থাৎ যেটা জাদুঘরের মূল ফটক, যেখানে আমরা প্রবেশ করি। এখানে কোনো কিছুর চেক বা কোনো টিকিটের ব্যবস্থা নেই, এতে খুব ভালো। এবং আমরা দেখতে দেখতে চলে যাচ্ছি জাদুঘরের অভ্যন্তরে। সেই অভ্যন্তরে প্রবেশের পূর্বে আমরা একটা ডিজিটাল ম্যাপ দেখে নেই যে আসলে ডিজিটাল ম্যাপে কোন জায়গায় কী ধরনের রয়েছে, আমরা সেগুলো দেখতে পাই। এই হচ্ছে আমরা ভিতরে প্রবেশ করলাম এবং এগুলো ডায়াগ্রামের সাহায্যে ভিডিও চিত্র বা বিভিন্ন ছবি এখানে দেওয়া। এই হচ্ছে পাথরের একটা কাঠামো, যার ভিতর দিয়ে আমরা ভিতরে প্রবেশ করছি। এখানে আরেকটি ম্যাপ রয়েছে। সৌদি আরবের যে সমস্ত বিখ্যাত পাথর এখানে সংরক্ষিত রয়েছে, কোথা থেকে সংরক্ষিত যে আপনারা দেখতে পেলেন, নীল পাথর, সাদা পাথর বা বিভিন্ন ধরনের পাথর আমরা দেখতে পেয়েছি। যাই হোক, এরপর যেহেতু মরুভূমির এলাকা, তবে এখানে সেই প্রাচীনকালে সেই আগেকার সময়ের যে পাথরগুলোই বেশি পাওয়া যায়, বিশেষ করে মরুভূমি এলাকায় সেই নবীর আমলের যে সমস্ত পাথরগুলো বা পরবর্তীতে সময়ে যে ফসিল বলা হয় সেগুলা পেয়ে থাকে, তা এখানে সংরক্ষিত আছে। এখানে অন্য ধরনের পাথর, আপনারা যদি এখানে না আসেন তাহলে বুঝতে পারবেন না এর নিচে। এবং আমার পিছনে যে জিনিসটা আপনারা দেখতে পেলেন, এটা একটা হাতি। আমরা প্রথমে মনে করেছিলাম এটা একটি ডাইনোসর, কিন্তু না, আমাদের যে যারা ওখানকার কর্মী তারা বুঝিয়ে দিলেন এটা একটা হাতির কঙ্কাল। এবং ছোট ছোট যে মনিটর আপনারা দেখতে পাচ্ছেন, এই মনিটরে বিভিন্ন কিছু আর ইগুলা হাড়গুলো বা বিভিন্ন পাথরগুলো এখানে দেওয়া রয়েছে। তাছাড়াও যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ম্যাপ রয়েছে, দেয়ালের কিছু অংশ। আমরা এবার একটা শর্ট ভিডিও দিয়ে
Who was the apple of his eyes. He was blessed with Ismail at an old age, a divine gift beyond any value. Years went by, and the bond between Ismail and his father Ibrahim grew stronger by the day. Then came an extraordinary day that changed their lives forever. One night, as Ibrahim slept, he had a vision. In his dreams, he saw himself sacrificing his most precious possessions, his son Ismail. When he awoke,
তাবুক থেকে সংগৃহীত একটা মানুষের মধ্য আঙ্গুল ফসিল যা আমরা পেয়েছি, দেখেছি। এবারে যে বাইরে মনিটর, বড় একটা মনিটর, সেই মনিটরে বিভিন্ন চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। বিশেষ করে ছোট যে সমস্ত চিত্রগুলো রয়েছে এইগুলোই ওই মনিটরে বড় করে দেখানো হয়েছে। আর এর সামনে যে কিছু আপনার বাটন রয়েছে, আপনি চাইলে এই বাটন চাপ দিয়ে কোনটা দেখবেন সেই বাটন চাপ দিলে ওখানে দেখতে পাবেন। যাই হোক, আমরা সামনে চলে আসলাম একটি গুহার সামনে, যে আগেকার সময়ে এই গুহাগুলো ছিল, যা আমরা দেখতে পেয়েছি। এখানে সংরক্ষিত রয়েছে বা সুন্দর করে বোঝানো হয়েছে আর কি। কাচের ভিতরে কিছু পাথরের কিছু অংশ বা আগেকার সময় কীভাবে কী ধরনের পাথরগুলো ছিল সে এখানে সংরক্ষিত আছে। এবং এইখানে বিভিন্ন ফলা, আর এখানে অন্য ধরনের মাটির কিছু তৈজসপত্র যেগুলো আমরা সৌদিয়ানরা আগে ব্যবহার করতো, সেইগুলোর কিছু অংশ আপনারা দেখতে পেলেন। এখানে কিছু সাংকেতিক চিহ্ন রয়েছে যা আপনারা দেখানোর চেষ্টা করেছি, এবং কিছু পাথরের মধ্যে সাংকেতিক চিহ্ন যেগুলো খোদাই করে লেখা, যেগুলোও সংরক্ষিত হয়েছে। সেই অনেক আগের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের কিছু স্মৃতি। এবং একটা নতুন সংরক্ষিত পাওয়া গিয়েছে যে অংশটি দেখতে পেলেন, এটা মরুভূমি থেকে সংরক্ষিত হয়েছে, যার গায়ে খোদাই করে আগেকার সময় লেখা ছিল এই সেই বাটনগুলো, ঠিক আছে। এই বাটন চাপ দিলে আপনার কোনটা দেখবেন এই বাটনের সামনেই রয়েছে, বা ওই সামনে একটা ছোট্ট চিত্র বা বড় চিত্র, আপনি যদি দেখতে চান এখানে চাপ দিলেই দেখতে পাবেন। এইগুলোর কার্যকারিতা যখন একটা শেষ হয়ে যাবে তখন অটোমেটিক এগুলো বন্ধ হয়ে যাবে। আর বিভিন্ন সাউন্ডের কিছু অংশ রয়েছে, আপনারা চাইলে কানে দিয়ে হেডফোনের মতো রয়েছে, এখানে শুনতে পারবেন। এটা যে যার মতো শুনে থাকে। যে আমরা সামনেই যে জিনিসটা দেখব সেটা হচ্ছে সৌদি আরবের যে সমস্ত শহরগুলো প্রাচীনকালে কেমন ছিল তার চিত্র বিশেষ করে বানানো হয়েছে বিভিন্ন মাটির সাহায্যে বা পাথরের সাহায্যে, আমরা দেখতে পেলাম। এবং এখানে রয়েছে কিছু পাথরের ফলাগুলো, যেগুলো আগে অস্ত্র হিসেবে ব্যবহার করা হতো। এবং সেই প্রাচীনকালের আমলের বিশেষ করে যারা সৌদি আরবে ছাত্রছাত্রী আছে, মাদ্রাসায় যারা পড়াশোনা করে, তাদেরকে এই ছবি গুলো দেখার জন্য বিশেষ করে সাইকাস বা অন্যান্য যে সমস্ত গাছ বা প্রাণী রয়েছে, বিলুপ্ত সমস্ত প্রাণীগুলো তাদেরকে বোঝানোর চেষ্টা করা হয়। বা এরকম প্রাণীগুলো অস্তিত্ব বিশেষ করে সৌদি আরবের যে সাগর রয়েছে তার মধ্যে এই প্রাণীর অস্তিত্ব আছে, যা বোঝানো হয়। এখানে সুন্দর জীবন বিশেষ করে একটা পোজের মাধ্যমে আপনাকে বোঝালো। যাই হোক, এখানে অনেকে আছে গবেষণা করার জন্য আসে এবং এই সমস্ত জিনিসগুলো তারা নিয়ে যায় বা ছবি তোলে। ছবি তোলার জন্য এখানে কোনো সমস্যা নেই। এখানে কিছু আগ্নেয়গিরির কিছু অংশ যা ছবি আকারে রয়েছে। আর এখানে সেই আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্ট যে অংশ সেটাও দেখানো হয়েছে এবং এখানে পাহাড়ের কিছু অংশ, এগুলো সৌদি আরবে এখনও কিছু আছে। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কিছু চিত্র বা ভিডিও আপনারা দেখতে পেলেন। এ হচ্ছে একটি ফসিল, অনেক বড় একটি পাথর, অনেক আগেকার। যাই হোক, এবারে আমরা নিচতলায় মোটামুটি আমাদের দেখা শেষ, আমরা দোতলায় যাওয়ার চেষ্টা করতেছি। লিটন, জীবন এবং আমি, আমরা এই সিঁড়ি বেয়ে দোতলায় যাওয়ার চেষ্টা করি, কারণ এখানে লিফটও আছে, আপনারা চাইলে লিফটেও যেতে পারেন। তবে সিঁড়ি দিয়ে গেলে এর সামনে কি রয়েছে যা আমরা সরাসরি দেখতে পাবো, যার কারণে আমরা চলে আসলাম। এখানে যে মরুভূমির মধ্যে যে পাথরগুলো বা পাহাড়গুলো কীভাবে রয়েছে সেই অংশটা আছে। এবং এইটা হচ্ছে প্রথম হাতে লেখা কোরআন শরীফ, যা সৌদি আরবের এই জাদুঘরে সংরক্ষিত। এবং এখানে কিছু অংশ আছে এবং অন্য আরও কিছু আগেকার নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের কিছু কোরআন শরীফ বা হাতে লেখা অনেক সময় যে কোরআন শরীফগুলো ছিল এখানে সংরক্ষিত রয়েছে। এখানে কিছু দিক নির্দেশনামূলক বাণী ইংরেজিতে এবং আরবিতে আছে, মানে কি যে বিষয়গুলো আপনারা দেখতে পাবেন। এবং এখানে যে মক্কা নগরী কীরকম ছিল জাস্ট একটা চিত্র এখানে দেখানো হয়েছে। এছাড়াও প্রথমে সৌদি আরবের যে শহরটা কেমন ছিল, সেই মক্কা শহর এস্টাবলিশডের আগ মুহূর্তে যেমন ছিল আর কি। যাই হোক, এখানে কিছু অংশ, এক কথায় আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না যে বিষয়গুলো আর কি। এই আগেকার সময়ে যে অস্ত্র, তলোয়ার বা ঢাল যাই বলেন না কেন, এই সমস্ত জিনিসগুলো ব্যবহার করা হতো। এবং এটা হচ্ছে সৌদি আরবের আরও একটা ম্যাপ, সাগর এবং আরও কিছু গুরুত্বপূর্ণ যে সমস্ত অস্ত্রসমূহ আমরা দেখতে পাই, বর্ষা কিংবা তলোয়ার, যা সৌদি আরবের জাদুঘরে সংরক্ষিত দেখানোর জন্য যে জাস্ট। এবং এখানে কিছু পোশাক বা যুদ্ধের পোশাক যেগুলো আছে সেগুলো আপনারা দেখতে পেলেন। এবং এখানে কিছু অংশ রয়েছে, কিছু মুদ্রা। তাছাড়াও সৌদি আরবের আরও কিছু, এক কথা আপনি যখন এখানে আসবেন এবং সেই বাড়িগুলো ওই সময় কেমন ছিল, এটা ছোট করে বাড়িগুলো তৈরি করা হয়েছে, এগুলো কিন্তু আছে, কিন্তু এটা বড় আকারের। যাই হোক, অস্ত্র দেখতে পেলাম। সৌদি আরবের সে খেজুর গাছের মধ্যে ছোট ছোট পাখি, যা দেখে যার ভিডিও না করে থাকতে পারলাম না। যাই হোক, আমাদের শেষ মুহূর্তে আমরা চলে আসছি। এটা হচ্ছে সেই বাইরের অংশ, অর্থাৎ বেরিয়ে যাওয়ার জন্য যে গেটটা, এখান থেকে আমাদের হেঁটে হেঁটে আমরা চলে যাব। এবং এখানে খুব সুন্দর মনোরম পরিবেশ, সবুজে ঘেরা। আর এই বিকালের দিকে আমরা চলে যাচ্ছি, আজকের আমাদের অংশ শেষের দিকে। তবে সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।